মান সাল্লা সুবহা, কেউ যদি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তিটা আল্লাহর জিম্মায় চলে যায়, আল্লাহর দায়িত্বে সে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজ পড়ে সে কার জিম্মায়? আল্লাহ বলেন আমি বান্দা, তুই টেনশন করিস না, তোর যা সমস্যা হবে আমারে বলবি, তুই আমার দায়িত্বে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে মুসলিম শরীফের 1377 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, কোনো ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে, কোন নামাজ? এদিকের আওয়াজ নাই, সবাই বলেন কোন নামাজ? এশার নামাজ যদি জামাতের সাথে পড়ে, ফাকা আন্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত্রি নফল তাহাজ্জুদের নামাজ পড়লো। সুবহানাল্লাহ বলেন। কিসের নামাজ? কোন ওয়াক্ত পড়লে? এশার নামাজ, বাসায় না মসজিদে? মসজিদে জামাতের সাথে যদি পড়তে পারেন, নবীজি বলেন সে যেন কি করলো, অর্ধরাত্রি কি করলো, তাহাজ্জুদের নামাজ পড়লো। তারপর নবীজি বলেন ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, আবার যদি এই মানুষটা ফজরের নামাজটাও যদি জামাতের সাথে পড়তে পারে, নবীজি বলেন ফাকা আন্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়লো। সুবহানাল্লাহ বলেন। অফারটা ছোট না বড়? আমরা কি সারা রাত দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো? তাহলে এই অফারটা আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন।